আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার সম্মানীয় দাদা দিদিরা, আজকে কথা বলবো নিজেকে সস্তা করতে না চাইলে এই ছয়টি কথা মাথায় গেঁথে রাখুন। এই ছয়টি কথা ভুলে গেলে শুধুমাত্র আপনার পার্টনারই নয়, আপনার কাজের জায়গায় ব্যক্তিবর্গ, আপনার ফ্রেন্ড সার্কেলে, ইভেন আপনার পরিবারও কিন্তু আপনাকে সস্তা মনে করতে শুরু করবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক, কি সেই ছয়টি কথা। এক, কখনো নিজেরটা ভুলে অন্যের উপকার করতে যাবেন না। আমরা কি করি, নিজের চাহিদা, নিজের প্রয়োজনকে বিসর্জন দিয়ে বা চেপে রেখে অন্যের কথা আগে ভাবি। এটাকে ভুলেও করতে যাবেন না। এটা যত করবেন মানুষ কিন্তু আপনার কাছ থেকে তত বেশি প্রত্যাশা করতে শুরু করবে। আপনি তাদের প্রত্যাশা কমপ্লিট করতে করতে একসময় হয়রান হয়ে যাবেন, তবু তারা প্রত্যাশা করা শেষ করবে না। তাই নিজেকে সবার আগে প্রায়োরিটি দিন। নিজেকে আগে নিজেই সম্মানের আসনে বসান। যদি আপনি আপনাকে সম্মান করতে পারেন তাহলে কিন্তু অন্যান্য ব্যক্তিবর্গরা আপনাকে সম্মান করবে। এবার যে ব্যক্তিকে আপনি সম্মান করেন না, সেই ব্যক্তিকে কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার পরিবারও সম্মান করতে একটু হলেও দ্বিধাবোধ করবে। তো এরকমই যদি আপনি আপনাকে সম্মান না করেন তাহলে কিন্তু অন্যরাও আপনার সম্মান করবে না। নিজেকে বিশ্রাম দিন, নিজের যত্ন নিন। যদি নিজেকে বিশ্রাম দিতে পারেন, নিজের যত্ন নিতে পারেন, তাহলে দেখবেন আপনি আগের তুলনায় বেশি কাজ করতে পারছেন, বেশি উপার্জন করতে পারছেন এবং আবেগগতভাবে আপনি সুস্থির থাকতে পারবেন। আর যখন আপনি ইমোশনালি সুস্থির থাকবেন, আবেগগত সুস্থির থাকবেন, তখনই কিন্তু আপনি ফ্রেশ থাকবেন আর তখনই আপনি অনেক বেশি আনন্দিত থাকবেন। আর যত আনন্দিত থাকবেন ততই কিন্তু মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। তাই যেসব বিষয়ে আপনার প্রয়োজন নেই, যেসব বিষয়ে আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়, যেসব কাজ করলে আপনার সমস্যা হবে, সেই সব কাজে যে আগে নিয়মিত হ্যাঁ করে দিতেন, এই হ্যাঁটাই এখন থেকে আর করতে যাবেন না। এখন বলতে পারেন, তাহলে দাদা আমরা কি মানুষের উপকার করব না? অবশ্যই উপকার করবেন, তবে নিজেকে পথে বসিয়ে নয়। নিজেকে আগে প্রায়োরিটি দিন, তারপরে অন্যের উপকার করতে যাবেন। মাথায় রাখবেন, নিজের প্রয়োজনীয় কাজ বাদ দিয়ে কখনো অন্যের কাজ করতে যাবেন না। এখানে বলতে পারেন, তাহলে তো আমি স্বার্থপর। একদমই না। নিজের কাজ করাকে কখনো পক্ষপাতিত্ব বলে না, বরং আপনি যদি এটা না করেন তাহলে আপনি নিজেকে অসম্মান করছেন। তাই সবার আগে নিজেকে প্রায়োরিটি দিন।
যখন আপনি আপনাকে প্রায়োরিটি দিতে শুরু করবেন, তখন আপনার আশেপাশের ব্যক্তিবর্গরাও কিন্তু আপনাকে প্রায়োরিটি দেওয়া শুরু করবে। দুই নম্বর, কেউ ডাকলেই তৎক্ষণাৎ সেখানে হাজির হয়ে যাবেন না। এখন বলবেন এ কেমন কথা, কেউ ডাকলো আমি যাব না? অবশ্যই যাবেন, কিন্তু একটু অপেক্ষা করান। আপনার উপস্থিতি, আপনার অনুপস্থিতি সেটা বুঝতে দেবেন না মানুষকে। এবার আপনার যদি অনুপস্থিতি কেউ না বুঝতে পারে, তাহলে তো সেখানে আপনার সম্মান হবেই না। এগুলো বুঝতে হবে, এগুলো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় জানতে হবে, বুঝতে হবে, তাহলে তো আপনাকে মানুষ কদর করবে, নাহলে তো করবে না। এবার সবসময় আপনি অ্যাভেলেবেল রয়ে গেলেন সবার জন্য, তাহলে কিন্তু আপনাকে কেউ কদর করবে না। সবাই জানবে ডাকলে পেয়ে যাচ্ছে আপনাকে। আর আপনার যে অ্যাবসেন্স সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না, মানে আপনার যে ভ্যালুটা, মানে আপনি না থাকলে তাদের কত সমস্যা হচ্ছে সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না, যখন আপনি ডাকার সাথে সাথে সেখানে হাজির হয়ে যাচ্ছেন। তাই একটু পরে যান, একটু তাদেরকে অপেক্ষা করান, আপনার অনুপস্থিতি তাদেরকে বুঝতে দিন, আপনার মূল্য তাদেরকে জানতে দিন যে এই ব্যক্তি ছাড়া আমাদের কত সমস্যা হচ্ছে। তাহলেই তো আপনার ভ্যালু ইনক্রিজ হতে শুরু করবে, তাহলে তো সমাজে আপনার যে ভ্যালুটা সবার চোখে বৃদ্ধি হতে শুরু করবে। এবার আপনার যদি অভাব কেউ না বোঝে, তাহলে তো আপনি কখনোই কোনোভাবেই কারো ইন্টারেস্টিং পার্সন হতে পারবেন না। আপনি যতই যা করেন একজন ব্যক্তির জন্য, যদি আপনার অভাব, আপনার ক্রাইসিস সে বুঝতে না পারে, তাহলে কিন্তু আপনাকে সে মাথায় করে রাখবে না। তাই আপনার অভাবটা সবাইকে বোঝান। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে দাদা, কোনো বন্ধু বা কোনো ব্যক্তির যদি অসুবিধা হয়ে থাকে তখন কি যাব না? অবশ্যই যাবেন, সিচুয়েশন আছে তো। কোনো বন্ধু বা কোনো ব্যক্তির একটা দুর্ঘটনা ঘটে গেল, সেখানে তো আপনি এটা করতে পারেন না যে আমি একটু পরে যাব, আমি একটু ওয়েট করাই, আমার অনুপস্থিতি বুঝুক, তাহলে তো তার গল্প শেষ, তাই না? সিচুয়েশন অনুযায়ী এটাকে কিন্তু ব্রেক করতে হতে পারে। আপনি বুদ্ধিমান বা বুদ্ধিমতী অবশ্যই বুঝতে পারছেন কথাটি আমার। আমি জাস্ট আপনাদেরকে এই যে বিষয়গুলো ধরিয়ে দিচ্ছি, আর কিছুই না। আমাদের মধ্যে কিন্তু অনেক সাদাসিধে ব্যক্তি আছে, সহজ সরল, তাদেরকে মানুষ ইউজ করে, ব্যবহার করে, তাদের যে এই সহজ সরল যে মনোভাব সেটার ফায়দা ওঠায়। আমি বলছি শুধু সেটাই যেন মানুষ করতে না পারে। যখন আপনি এই ট্রিক্সগুলো বুঝে যাবেন, তখন কিন্তু মানুষ আপনাকে এভাবে ব্যবহার করতে পারবে না। তখন মানুষ আপনার সাথে কিন্তু সাবধানে কথা বলবে, আপনাকে রেসপেক্ট দিয়ে কথা বলবে। আর যদি এগুলোকে মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু আপনি যতই কাজ করে যান না কেন কারও কাছে আপনি প্রিয় হতে পারবেন না বা কেউ আপনাকে সম্মান করবে না, আপনাকে শুধু কাজ করিয়েই যাবে। তিন নম্বর, আমাদের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা অন্যকে ইমপ্রেস করার চেষ্টা করে বা সবসময় ইমপ্রেস করতেই থাকে, অন্যকে খুশি করার চেষ্টা করে, অন্যকে খুশি করতে করতে নিজে খুশি থাকতে ভুলে যায়, নিজের খুশিকে সে বিসর্জন দিয়ে দেয়। ভুলেও অন্যকে খুশি করতে যাবেন না। আচ্ছা, আপনাকে কে খুশি করে? আপনাকে যে খুশি করে তাকেই খুশি রাখুন। আগে এটা বুঝুন, আপনি আজকে যাকে খুশি করার চেষ্টা করছেন সে কি আপনাকে খুশি রাখার চেষ্টা করছে? যদি সে খুশি রাখার চেষ্টা করে তাহলে করতে পারেন, কিন্তু লিমিটেশন, এখানে অতিরিক্ত করতে যাবেন না, অতিরিক্ত কিছুই করা ভালো না। কি ভাবছেন সবাইকে খুশি রাখবেন? কখনোই পারবেন না। আপনি যত করবেন ততই তাদের কম পড়ে যাবে। তারা ভাববে আমাকে আরও খুশি করো, আমাকে আরও খুশি করো। সেটা আপনাকে বলবে না, তাদের যে আচরণ তা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর আপনি একসময় তা করতে করতে হয়রান হয়ে যাবেন, তবুও কমপ্লিট করতে পারবেন না। তাই বেছে বেছে সেই লোকগুলোকে সিলেক্ট করুন, কোন ব্যক্তিগুলো আপনাকে খুশি রাখার চেষ্টা করছে তাদেরকে আপনি খুশি রাখার চেষ্টা করুন, বাদবাকিকে নমস্কার জানান। বুঝতে পারলেন ব্যাপারটা? যদি এটা না করেন আর যদি আপনি এটাকে ব্রেক করে সবাইকে খুশি রাখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার কদর একদম ডাউন হতে থাকবে। কারণ মানুষের তখন অভ্যাস হয়ে যাবে এটা যে এই ব্যক্তি তো এমনই, এটা করা যাবে না। আর তার আগে নিজেকে হ্যাপি রাখুন, নিজেকে নিজে খুশি রাখুন। এখানে কিন্তু কোনো শো অফ করার কথা নয়, মানুষকে দেখাচ্ছেন আপনি সে খুশি, এরকম নয়। আপনি সত্যিকারের খুশি থাকার চেষ্টা করুন। কীভাবে নিজেকে খুশি করতে হয় যদি এই বিষয়ে ভিডিও চান তাহলে কমেন্ট করুন। যদি কমেন্ট অনেক পরিমাণে হয় তাহলে আমি এই বিষয়ের উপর একটি ভিডিও তৈরি করব। চার নম্বর, যে যেমন তার সাথে সেরকম থাকুন। এবার বলবেন এটা কেমন কথা, তাহলে তো আমিও তার মতো হয়ে গেলাম। একদমই নয়। কোনো ব্যক্তি আপনাকে বারবার আঘাত করছে, আপনি তো তাকে সুযোগ দিয়েছেন নিজেকে শুধরে নেওয়ার, তারপরেও সে বারবার আপনাকে আঘাত করছে বা আপনাকে ঠেস মেরে কথা বলছে বা কটু কথা বলছে, তাকে কিন্তু তার অকাত দেখিয়ে দিতে হবে ভাই, না হলে কিন্তু আপনি শান্তিতে থাকতে পারবেন না। তাকে আপনি এমনভাবে ধরুন সবার সামনে প্রমাণ সহকারে, যাতে পরবর্তী সময়ে সে আপনাকে আর আঘাত করার কথা ভাবতেই না পারে, কটু কথা তো দূরের কথা। সবার সামনে তাকে তার অকাত দেখিয়ে দিন, মাথায় রাখবেন, যদি এটা না করেন তাহলে কিন্তু সারা জীবন সে আপনাকে এইভাবেই অত্যাচার করে যাবে। আমরা তো অনেকেই বলি যে ক্ষমা করে দিয়ে মহৎ হয়ে যাও, সেটা ভালো কথা, কিন্তু কিছু সময় আমরা সেটাকে কন্ট্রোল করতে পারি না। হয়তো সেই ব্যক্তির কারণে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, বাড়িতে এসে সেই রাগ আমরা পরিবারের উপর দেখাই। এটা কিন্তু ভুলেও করা যাবে না। অন্যের জন্য নিজের পরিবারের ক্ষতি আমি কেন করব, বা নিজের পরিবারের মানুষের সাথে আমি খারাপ বিহেভ কেন করব? কিন্তু আমাদের হিউম্যান নেচার এটাই, আমরা সেরকম হয়ে যাই বা আমাদের রাগ উঠে যায় বা নিতে পারি না আমরা। তাই কোনো এক সময় কোনো একদিন সবার সামনে প্রমাণ সহকারে তার প্রমাণ জোগাড় করুন আপনি, করে সবার সামনে তাকে এমনভাবে জব্দ করুন যাতে পরবর্তী সময়ে সে আপনার সামনে তো দূরের কথা, আপনার ছায়া দেখলেও যেন দূরে থাকে। এটা কিন্তু আপনাকে করতে হবে। যদি এটা না করেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে সে আপনাকে বারবার আঘাত করে যাবে, কটু কথা বলবে, সবার সামনে আপনাকে অপমান করবে, আর আপনি কিন্তু তাকে ক্ষমা করে দিলেও তার যে ছবিটা মাথায় রয়ে যাবে, আর এর জন্য কিন্তু আপনার পরবর্তী সময়ে অনেক ক্ষতি হবে মানসিক দিক দিয়ে। আর মানসিক দিক দিয়ে যদি আমরা সুস্থ না থাকতে পারি তাহলে কিন্তু সমস্যায় জর্জরিত হয়ে যাব, কোনো কাজই আমরা করতে পারবো না। এই সামান্য একটি বিষয় আপনার অনেক বড় ক্ষতি করতে পারে। তাই তাকে বুঝিয়ে দিন, তার অকাত তাকে দেখিয়ে দিন যে তোর যোগ্যতা কি আর আমার যোগ্যতা কি, তোর অকাত কি আর আমার অকাত কি, আমার সাথে তোর লাগার কোনো যোগ্যতাই নেই। তোকে আমি এতদিন ক্ষমা করে দিয়ে এসেছি কারণ তুই আমার কোয়ালিটির সাথে যাস না। আজ তোকে শায়েস্তা করতে বাধ্য হলাম কারণ তোর বার বারন্ত অনেকটা বেড়ে গেছে। দেখবেন আপনি যে কত শান্তিতে থাকবেন আপনি বুঝতে পারছেন না। তাই মাঝে মধ্যে মানুষের অকাত মানুষকে দেখিয়ে দিন। পাঁচ নম্বর, আগ বাড়িয়ে কাউকে জ্ঞান দিতে যাবেন না বা উপদেশ দিতে যাবেন না। এবার বলবেন দাদা আপনি তো জ্ঞান দিচ্ছেন। আরে আমার বিষয়টা একটু অন্যরকম, আমার থটটা অন্যরকম। আমার থট হলো এই যে বর্তমানে টিনেজার অনেকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, যাতে করে তাদের এই ক্ষতিগুলো না হয়, তাদের সময়টা যেন তারা সঠিকভাবে ব্যবহার করতে পারে, এই কারণেই ভিডিও তৈরি করা। সবাইকে চেয়েছিল দেশ স্বাধীন হয়ে যাক, বা সবাইকে দেশের জন্য মরতে চেয়েছিল না, সীমিত কয়েকজন। আমি বলছি না আমি সেরকমই একজন, আমি জাস্ট আমি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করছি, যাতে করে এই যে টিনেজারগুলো যাতে তাদের মূল্যবান সময়টাকে নষ্ট না করে ফেলে বিভিন্ন পর্যায়ে গিয়ে বা বিভিন্ন কারণে, সেই কারণেই ভিডিও তৈরি করা। দেখুন, ফ্রিতে জ্ঞান দেওয়াই ঠিক না। আমি তো এখানে জ্ঞান দিচ্ছি বা উপদেশ দিচ্ছি, তার বিনিময়ে আমি একটা পারিশ্রমিক পাচ্ছি।
এবার আপনি যখন কাউকে ফ্রিতে জ্ঞান দিতে যাবেন তখন কিন্তু সে আপনাকে বলবে, মানে আপনাকে বলবে যে ভাই জ্ঞান দিস না, বা আপনি যে উপদেশটা তাকে দিবেন আপনি রিসার্চ করে সেই উপদেশকে কিন্তু সে পাত্তাই দিবে না। তাই কখনো কাউকে আগ বাড়িয়ে উপদেশ দিতে যাবেন না বা জ্ঞান দিতে যাবেন না, কারণ যখনই আপনি এটা করতে থাকবেন তখন কিন্তু আপনার এটা অভ্যাসে পরিণত হবে। যাকে দেখলেন তাকে আপনি জ্ঞান দিয়ে দিলেন, আর যখন আপনার এই অভ্যাস তৈরি হয়ে যাবে তখন কিন্তু মানুষ আপনার সামনে আসতে ভয় পাবে, আরে এই গেলেই তো ধরবে আমাকে, গেলেই তো এখন বিভিন্ন রকম জ্ঞান দেওয়া শুরু করবে, উপদেশ দেওয়া শুরু করবে, এই করো এই করো, এইভাবে চলো এইভাবে চলো। তখনই কিন্তু আপনার যে ইমেজ সেটা কিন্তু সমাজে ডাউন হতে শুরু করবে, আপনি জ্ঞানী ব্যক্তি হওয়া সত্ত্বেও। আর জ্ঞানী ব্যক্তিরা কখনো কিন্তু ফ্রিতে কাউকে আগ বাড়িয়ে জ্ঞান দিতে যায় না। কেউ যদি এসে বলে যে দাদা দিদি আমি কি করব, তখন বিষয়টা আলাদা। ছয় নম্বর, সবসময় আগে নিজের আখেরটা বুঝুন, নিজেরটা বুঝুন। এবার বলবেন দাদা কি বুঝাচ্ছেন, এটা কি ফালতু কথা বলছেন, এটা তো ঠিক নয়, তাহলে তো মানুষ আমাকে স্বার্থপর ভাবতে শুরু করবে, সেলফিশ বলবে। আমি কিন্তু আগেই বলেছি মানুষেরটা ভাবা বাদ দিন, নিজেরটা আগে ভাবুন। আপনি আপনারা চাচ্ছেন তার মানে আপনি স্বার্থপর নন। কে বলেছে স্বার্থপর আপনি? আপনি সৎ পথে কাজ করে যাচ্ছেন, তারপরে যদি আপনি আপনারটা আগে চান, কোথায় স্বার্থপরতা এখানে? এবার আপনি যদি এতটুকু স্বার্থপর না হন তাহলে কিন্তু সবাই আপনাকে পেছনে ফেলে দেবে যে ওরটা পরে হলেও হবে, এটা পরে হলেও হবে, থাক না ওরটা পরে করো না একটু, ও তো আছে আমাদের সাথে। তখন কিন্তু সবারটা কমপ্লিট হওয়ার পরে আপনারটা একটু পরিমাণে পেতে পারেন। তাই এটা কখন করা যাবে না। যখন আমরা স্কুলে পড়তাম তখন কী করতাম, যে টিচার ভালো পড়াতেন কিন্তু খুব রাগী, সে টিচারের হোম টাস্কগুলো কিন্তু আমরা আগে করতাম, নাহলে কিন্তু টিচার দেবে। এবার যে টিচার ফ্রি ফ্র্যাঙ্ক সবার সাথে হেসে খেলে কথা বলে, তাদের কাজগুলো কিন্তু আমরা একটু অ্যাভয়েডই করতাম, সত্যি কথা বলতে, যে পরে করি পরে করি পরে করি, বা একদিন না করলাম, সে টিচার কিন্তু আমাদের উপর প্রেশার ক্রিয়েট করতো না। তো এরকমই যদি আপনি আপনারটাকে না চান তাহলে কিন্তু আপনারটা কেউ চাইবে না। আর কয়েকটি বোনাস টিপস, সেগুলো হলো গিয়ে নিজের যে পোশাক পরিচ্ছেদ সেটাকে রুচিসম্মত করুন, মার্জিত পোশাক পরিধান করুন। যখনই যার সাথে কথা বলবেন তার সাথে আই কন্ট্যাক্ট করে কথা বলুন। তার মানে এই নয় যে সবসময় তার চোখের মধ্যে এভাবে তাকিয়ে থাকবেন, এটা করতে যাবেন না। টপিক অনুযায়ী আপনার দৃষ্টি এদিক ওদিক হতেই পারে, কিন্তু এর মধ্যেই রাখবেন। বোঝা গেল বিষয়টা? সর্বদা হাসি খুশি থাকুন, কিন্তু নিজের গভীরতাকে ধরে রাখুন, বজায় রাখুন। মানে হাসি খুশি থেকে কাকে কি বলে দিচ্ছেন কথার কোনো মানে কি বলি আর, কিছুই নাই, কোনো মানে প্রাসঙ্গিকতাই নাই, মানে তথ্যহীন কথা, অর্থহীন কথা, তাহলে কিন্তু মানুষ আপনাকে অ্যাভয়েড করতে শুরু করবে। নিজেকে নিট অ্যান্ড ক্লিন রাখুন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন তাহলে কিন্তু মানুষ আপনার প্রতি এমনি অ্যাট্রাক্ট হতে শুরু করবে। সবার সাথে কনফিডেন্টলি কথা বলুন, যা বিষয়ে জানেন না সেই বিষয়ে কথা বলবেন না, যেগুলো বিষয়ে জানেন সেই বিষয়ে কথা বলুন, যেখানে কথা বলার প্রয়োজন নেই সেখানে কথা বলবেন না, চুপ থাকুন। চুপ থাকাও কিন্তু মাঝে মধ্যে অনেক বড় উত্তর হয়ে যায়, আবার মাঝে মধ্যে অনর্গল কথা বলে কিন্তু নিজের ওয়েট নষ্ট হয়ে যায়। দেখবেন জ্ঞানীরা কিন্তু খুবই কম কথা বলে, আর যেসব মূল্যবান ব্যক্তি অতিরিক্ত কথা বলে সেই পরিবেশে কিন্তু সেই ব্যক্তির মূল্য কমে যায়। আমি এমন অনেক ব্যক্তি দেখেছি, ব্যক্তি খুব মূল্যবান, সমাজে খুব মূল্যবান, কিন্তু এতটা কথা বলে, অনর্গল কথা বলে যাচ্ছে, মানে কি বলি আর, অবান্তর কথা বলছে, যার কারণে কিন্তু সেই পরিবেশে তার একটা ইমেজ যে থাকে বা ছিল সেই ইমেজ কিন্তু নষ্ট হয়ে যায়। বা সেই পরিবেশে যত ব্যক্তিবর্গ তাকে দেখবেন তারা কিন্তু পরবর্তী সময় ভাববেন, আরে এই ব্যক্তি তো কেমন ব্যক্তি, অবান্তর কথা বলে, তার যে একটা ইমেজ সেটা কিন্তু ডাউন হয়ে যায়। কথা বলার থেকে শুনবেন বেশি, কোন ব্যক্তি কি বলছে, তার কথার রিপ্লাই কি হতে পারে সেটা আগে ভাবুন, তারপরে তার কথার পৃষ্ঠে রিপ্লাই করুন। মানে শোনা বাদ দিয়ে আগে কথা বলতে যাবেন না আগ বাড়িয়ে। কারো আড়ালে কাউকে নিয়ে কথা বলবেন না। আপনি যাকে বলছেন এবার সেই ব্যক্তি যে তাকে বলবে না, যাকে নিয়ে কথা বলছেন তার কি নিশ্চয়তা আছে? তাহলে তো তার কাছে আপনার ওয়েট ডাউন হয়ে যাবে যে রে এই ব্যক্তি আমাকে নিয়ে ভাবে। হয়তো আপনি জানবেনও না আপনার যে তার কাছে সম্মান নেই। নিজের জানার যে পরিধি সেটাকে বৃদ্ধি করুন। এর জন্য আপনাকে অনেক বই পড়তে হবে, কারণ বই না পড়লে আপনি জানতে পারবেন না, কারণ বাস্তবে আপনার কত অভিজ্ঞতা হবে, আর জীবন তো ছোট একটা জীবন, তাই না? তাই অনেক জানতে হলে আপনাকে অনেক বই পড়তে হবে। অবসর সময় নষ্ট না করে বই পড়ুন, জানার চেষ্টা করুন, দেখবেন আপনি নিজে অটোমেটিক্যালি শান্ত হয়ে গেছেন। যত জানবেন ততই শান্ত হবেন। আর যে ব্যক্তি জানে কম সে ব্যক্তি কিন্তু বলে বেশি। প্রয়োজনে ইগো দেখান, ইগো দেখানো ঠিক নয়, কিন্তু যদি আপনি ইগো না দেখান তাহলে কিন্তু আপনাকে মানুষ ধূলিসাৎ করে দেবে। তাই প্রয়োজনে সময় বুঝে ইগো দেখাতে হয়। শেষের কথাটি হলো, সময়কে গুরুত্ব দিন, তাহলে সময় আপনাকে গুরুত্ব দেবে। এখন যদি আপনি সময় নষ্ট করেন তাহলে পরবর্তী সময়ে সময় আপনাকে নষ্ট করবে। তো বন্ধুরা, কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, এটি লাইক করবেন। আর যাদের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন, সেগুলোকে সলভ করার আমি চেষ্টা করি। আর যাদের এই ভিডিওটি প্রয়োজন তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।